খুব সুন্দর লাগতেছিল, সম্পূর্ণ এক কাঠের নকশা করা এবং হাতের নকশা।
জি, এক কাঠের ভিতরে, এক কাঠের ভিতরে।
এদিকে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর আছে ভাই।
হ্যাঁ, এটা লাভ মডেল বলা হয়।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। গাড়িটা তো খুব সুন্দর নকশা করা আছে, পায়াগুলো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জায়গার সংকট, একটার উপর একটা তুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
যেটা এটা পড়বে 18,000 টাকা।
মিনি আলমারি অনেকেরই প্রয়োজন পড়ে ভাই।
জি জি, প্রয়োজন পড়ে। হ্যাঁ, জি জি
খুবই সুন্দর আছে। নিচে একটি বিগ সাইজের একটি সাইড পাল্লা থাকতেছে।
জি ভাই, এটা প্রাইসটা আমি ফাইনালি বলে দিই, এটা রাখা যাবে 12,000 টাকা।
এটা আপনার প্রাইসটা কেমন আসবে সাইফুল ভাই? ও মাই গড, এটা নতুন না পুরাতন ভাই?
না, এটা পুরাতনই।
পুরাতন না, নকশা বলে দিচ্ছে পুরাতন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট হবে এটা।
5 পিস 7 ফিট।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম রাখা যাবে 22,000 টাকা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারের মডেলটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 স্যার ভাই, এটা শোরুম পুরানো ভাই।
তারপরে এটা কি 4 সেল না 6 সেল? এগুলো কি নতুন না পুরাতন ভাই? শোরুম পুরাতন, মানে এখনো ব্যবহারই হয় নাই নাকি?
না না না।
তিনটা পাল্লাতে কিন্তু আমরা সেম টু সেম নকশা দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শরীয়তপুর ফার্নিচার। শরীয়তপুর ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক আর কি।
জি ভাই।
আচ্ছা, তবে শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মধ্যে শেয়ার করে দিতেন।
ভাই, আমাদের আসা অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার।
দ্বিতীয় তলায় না? দুই তলায় ফার্নিচার মার্কেট।
জি, আমার মার্কেটের দ্বিতীয় তলা।
ওকে, তা দর্শক দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের ব্যানারটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তা সাইফুল ভাই, আজকে তো দেখি ভাই হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন আছে।
জি জি জি।
দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝতে পারবেন, না হলে কিন্তু কিছু কিছু ইনফরমেশন আপনারা মিস করে ফেলতে পারেন। তা ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
ও ভাই, শুরু করতে পারে ইনশাল্লাহ, আমি ডাইনিং দিয়ে শুরু করতে পারি।
ডাইনিং টেবিল। এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই?
জি ভাই। ভাই, আমার কাছে শুধু এইটা না, আমার কাছে পণ্য সেগুন ছাড়া কোনো পণ্য নাই ভাই।
আচ্ছা, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই।
না, অন্য কোনো কাঠ নেই বা এটা পুরাতন হবে, পুরাতন হবে।
এটা নতুন হবে না পুরাতন ভাই? পুরাতন হবে না, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, অরিজিনাল পুরো সেগুন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারের মডেলটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 স্যার ভাই।
তারপরে এটা কি 4 সেল না 6 সেল? আচ্ছা, 6 সেল এটা মূল্য কত আসবে?
বা এটা 26,000 টাকা।
26।
জি, 25 পর্যন্ত রাখা যাবে ভাই।
ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই? 25,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি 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 জি
আর আজকে কিন্তু ভাই আপনাদের গুডাউনটা কিন্তু আমরা ভিজিট করবো কিন্তু ভাই।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, আরেকটা রানিং আছে দেখতে পারেন।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই? আচ্ছা, ডাইনিং টেবিল আরও আছে। তো দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন।
জি জি,
এদিকে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর আছে ভাই, লাভ মডেল না?
হ্যাঁ, এটা লাভ মডেল বলা হয়, লাভ মডেল, লাভ মডেল।
এই যে দেখেন লাভ মডেল ডাইনিং টেবিল, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা আপনার 6 সের ডাইনিং টেবিল পুরাতন।
জি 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 ভাই, এটা রাখা যাবে 28,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 28।
জি, 26 পর্যন্ত রাখা যাবে ভাই।
ডিসকাউন্টে লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখতে পারবেন? 26,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি জি
আচ্ছা, এরপরে এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা একবারে খানদানি ডাইনিং টেবিল।
জি ভাই, জি জি ভাই।
ও মাই গড, এটা নতুন না পুরাতন ভাই?
না, এটা পুরাতনই।
পুরাতন না, নকশা বলে দিচ্ছে পুরাতন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কাটাই দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু নকশা করা আছে ভাই। পায়টা কত কত থাকতেছে এটার?
এটা 6 6 6 6 6 6।
পায়টা থাকতেছে 6 6 না, ফুল ভিক্টোরিয়া।
জি জি সল ভাই, আমার কাঠ, এই যে কাঠের ফ্লেভারগুলো দেখেন, এই যে অরিজিনাল যে কাঠ, কাঠের যে
আচ্ছা, হাই সাথে কোনো নকশা আছে না? আচ্ছা, হুম হুম, আচ্ছা, কাঠের ফাইবারটা ভাই একটা চেয়ারের মডেল যদি একটু দেখিয়ে দিতেন।
ফাইবারটা।
তো দর্শক আপনাদের সুবিধা থেকে আমি কিন্তু চেয়ারের মডেলটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, অথবা যে কোনো ইনফরমেশন জানতে কিন্তু আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই
দেখতে পাচ্ছেন কারুকাজটা দেখেন, এটা ফিটনেসটাকে 2 ইঞ্চি হবে নাকি?
2 ইঞ্চি, 2 ইঞ্চি,
2 ইঞ্চি হবে। দেখেন নকশাটা দেখেন খুবই সুন্দর কিন্তু, পায়াটা কিন্তু দেখেন 6 সেট ডাইনিং টেবিল না, 10 মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন।
6 সের ভাই, 10 মিলি গ্লাস।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা সাইজ ছিল 65,000 টাকা।
65।
জি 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 ভাই।
সাইফুল ভাই অফার চলতেছে ভাই, ঈদের পরের অফার ভাই, ডিসকাউন্ট থাকবে না ভাই?
ভাই শোনেন, আমি কথা বলি, মানি করে অনেক কাস্টমার আমার মানি করে, পরবর্তীতে আবার ঠিক হয়। আমি কিন্তু একবারে বলছি জিনিস ভালো নিলে 2 টাকা বেশি লাগবেই ভাই, কিন্তু শুধু সস্তায় খুঁজে না, সস্তায় করলে জিনিসটা ভালো হবে না ভাই, কথা বলেন।
হুম হুম, সস্তার ভালো অবস্থা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কথা 2 টাকা বেশি নেন, এটা 62 পর্যন্ত রাখা যাবে, 62 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন ভাই? কত?
জি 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 হ্যাঁ
62,000 টাকা হলে বিক্রি করে দেবেন। এবং আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করে একটু সম্মান করার চেষ্টা করবেন কিনা ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, চেষ্টা করুন ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি খরচ যার যার তার তার নাকি?
জি জি ডেলিভারি খরচ আছে, হ্যাঁ ভাই, এক সুপার দেখাতে পারি।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই? সোফা সেট না?
জি ভাই, সুপার সেট।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া।
জি
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল গাড়িটা, তো খুব সুন্দর নকশা করা আছে, পায়াগুলো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জায়গার সংকট, একটার পর একটা তুলে রাখছি, তিনটা, জি জি জি।
আচ্ছা, টি টেবিল থাকতেছে বড় সাইজের একটা, সাইড টেবিল দুইটা থাকতেছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা পড়াশোনা লোক 36,000 টাকা।
36।
জি ভাই, এটা 35 পর্যন্ত করা যাবে।
লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখবেন? 35,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি জি
আচ্ছা, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুব সুন্দর লাগতেছিল, কাঠের শেড ফাইবার অনেক সুন্দর।
জি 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 হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন গাড়িগুলো দেখেন কত মোটা, বার্নিশ পলিশ তো সব আপনার মধ্যেই থাকবে।
জি আমার ভিতরে, জি জি
আচ্ছা, বার্নিশ পলিশ কিন্তু সাইফুল ভাইয়ের মধ্যে থাকবে। এটা 2 2 1 এ কত দাম আসবে ভাই?
2 2 1। জি, এটা হলো 38,000 টাকা।
38।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে আমি 36 পর্যন্ত করা যাবে।
ভাই ডিসকাউন্ট করবেন না ভাই, এটা কোনো কথা? 36 পর্যন্ত লাস্ট রাখতে পারবেন, এই তো?
জি ভাই, মালে মালে অনেক কিছু ব্যবধান আছে, মালে মালে অনেক কিছু ব্যবধান, কথা বলছেন?
আচ্ছা ওকে, অনেক কিছু ব্যবধান থাকে।
জি জি জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে আমার এই যে সময় ইয়া দেখতে ড্রেসিং টেবিল দেখতে পারেন। জি জি ভাই,
ড্রেসিং টেবিল না? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আমরা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, নিচে একটি বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা প্রাইসটা আমি ফাইনালি বলে দিই, এটা রাখা যাবে 12,000 টাকা, আর এটা রাখা যাবে 11,000 টাকা।
এটা আপনার প্রাইসটা কেমন আসবে সাইফুল ভাই? 11,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও আবার সেগুন কাঠের নাকি?
জি জি, সেগুন কাঠ, 100% সেগুন কাঠ, 100%।
অবিশ্বাস হলেও সত্যি।
আরে ভাই, যে নিব সে তো অবশ্যই দেখিয়ে নিবি, কথা বোঝেনি।
আচ্ছা, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ তো আছে, একদম কাঠের মাল নাকি?
এটা তো বোর্ডের মাল না, এটা তো বোর্ডের মাল না যে বোর্ডের মাল, এটা কাঠের মাল, কাঠের মাল।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
ভাই আমাদের বলছি তো আগে, সেগুন ছাড়া কোনো মাল নাই ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটা 5 ফিট, আমি সরাসরি কথা বলে দিই, এটা একদম 12,000 টাকা রাখা যাবে, আর 6 ফিটে 14,000 টাকা রাখা যাবে।
আর এগুলো 6 ফিট বাই 7 ফিট, 14,000 টাকা না?
জি জি জি
আচ্ছা, এই অনেক কটা মডেল আছে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু ভাই দেখিয়ে দিতে পারবে।
জি জি জি
এরপরে ভাই কি কালার? এদিকে তো আরো খাট আছে ভাই, এটা পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, খাট আছে ভাই। জি
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট হবে এটা।
5 ফিট 7 ফিট, এটার দাম রাখা যাবে 22,000 টাকা, 22 পর্যন্ত 21 পর্যন্ত করা যাবে।
এটার দামটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস কত রাখবেন? 21,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি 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 জি, এটা বর্তমান রানিং মডেল ভাই, 2 না না 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ এই মডেলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। 2 ইঞ্চির মধ্যে আছে না? 2.5 ইঞ্চির মধ্যে আছে। এর দামটা কেমন আসবে?
এটা হলো 28,000 টাকা, 28 টাকা ভাই।
28। লাস্ট প্রাইস কত রাখবেন?
লাস্ট প্রাইসের নাম 26 পর্যন্ত করা যাবে, তবে কোনো মার্কেটিং হবে না ভাই, মার্কেটিং করলে হ্যাঁ কোনো মার্কেটিং করা যাবে না।
26,000 টাকা হলে বিক্রি করে দিবেন, মার্কেটিং হবে না। আচ্ছা, 26,000 টাকা হলে খাটটা বিক্রি করে দিবে।
হ্যাঁ
এটি কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এই মডেলটাও খুব সুন্দর লাগতেছিল, সম্পূর্ণ এক কাঠের নকশা করা এবং হাতের নকশা, 2.5 ইঞ্চি ফিটনেস থাকতেছে।
জি জি, এক কাঠের ভিতরে, এক কাঠের ভিতরে, হ্যাঁ হাতের নকশা, 2.5 ফিট ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা হলো 2.5 হাজার টাকা, 26 পর্যন্ত রাখা যাবে ফাইনাল।
লাস্ট 26,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, একদম পুরাতন মডেল, দর্শক দেখতে পাচ্ছেন।
একবার পুরাতনই ভাই, এটা পুরাতনই।
এটা তো ঘাড়ি নকশা না, ঘাড়ির ভিতরে ডিপ করা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতনই ভাই, আরো 20 বছর আগের আগের মডেল।
দেখেন খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। এটা হবে লেগ সাইডটা, আরো 20 বছর আগের কাঠ, এখনো তো সেম টু সেম রয়ে গেছে না।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা 22,000 টাকা, এটা 20 পর্যন্ত করা যাবে।
লাস্ট প্রাইস কত রাখবেন? 20,000 টাকা হলে বিক্রি করে দিবেন, এই তো?
জি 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 জি,
আচ্ছা, এদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম 5 ফিট বাই 7 ফিট নাকি?
5 ফিট বা 7 ফিট।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা লোক 22,000 টাকা ভাই, এটা 20 পর্যন্ত করা যাবে ফাইনালে।
লাস্ট প্রাইস কত রাখবেন? 20,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি জি,
এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের হবে?
ওটো সেগুন কাঠের, ওটা বারমাটিকের। জি ভাই, এই যে বারমাটিকের একটা ফাইভের কথা বলছেন না, বারমাটিকের।
বারমাটি কাঠের না? আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সম্পূর্ণ কোনো হাতে খোদাইকৃত নকশা করা। একটু যদি কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হবে।
জি জি জি,
এটা 6 ফিট বাই 7 ফিট আছে, দামটা কেমন আসবে ভাই?
6 ফিট 7 ফিট। জি জি ভাই, এটা হলো 65,000 টাকা।
65।
জি, ওটা 62 বন্ধ করা যাবে, মানে 60,000 টাকা লাস্ট।
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন? লাস্ট 62,000 টাকা হলে বিক্রি করে দেবেন। 60, লাস্ট 60।
জি 60,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
সিম্পল, একবারে সিম্পল।
এটাও কিং সাইজের মধ্যে, মানে 6 ফিট বাই 7 ফিট।
জি, কিং সাইজ, 7 ফিট
আচ্ছা, এটা হবে মাথার পাকা, এটা হবে পায়ের পাকা।
পার বাঁকা।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা হলো 26,000 টাকা, এটা 25 পর্যন্ত করা যাবে ভাই।
লাস্ট প্রাইস কত রাখবেন? 25,000 টাকা হলে বিক্রি করে দিবেন, এই তো?
জি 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 জি,
আচ্ছা, এদিকে তো ভাই ক্যাবিনেটও দেখতে পাচ্ছিলাম, এগুলো কি নতুন না পুরাতন ভাই?
এটা শোরুম পুরানো ভাই।
শোরুম পুরাতন, মানে এখনো ব্যবহারই হয় নাই নাকি?
না না না,
আচ্ছা, মাঝখানে থাকতেছে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে থাকবে চারটি পাল্লা।
জি,
সেলফের কাঠটা কি কাঠ থাকবে ভাই?
1 ইঞ্চি গামারে সলিড কাঠ, সলিড, কোনো ফাঁপা নেই।
গামারি সলিড, কোনো ফাঁফা হবে না। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা হলো 32,000 টাকা ভাই, 30 পর্যন্ত করা যাবে।
লাস্ট প্রাইস কত রাখবেন? 30,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন, এই তো?
জি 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 জি
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কি পুরাতন নাকি ভাই?
জি, এটা ভিতরে কোনো সেগুলো হলো আপনার সব লোক ইয়ার গ্লাসের 10 milli glass, 10 milli glass.
গ্লাসের সেল হবে, 10 milli glass থাকবে না? দুই পাশে দুইটা সাইড পাল্লা, মাঝখানে একটা বিগ সাইজের ড্রয়ার থাকতেছে।
জি, অনেক ভাই একবারে সিম্পল খোঁজে, একবারে সিম্পল, তাদের জন্য এটা।
হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা 42,000 টাকা ভাই, 40 পর্যন্ত করা যাবে, তবে আলোচনার সাপেক্ষে আর কিছু ডিসকাউন্ট করা যেতে পারে ইনশাল্লাহ।
লাস্ট প্রাইস কত রাখবেন? আরো কিছু সম্মান করে দিবেন। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি তিন পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম, তিনটা পাল্লাতে কিন্তু আমরা সেম টু সেম নকশা দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম নকশা করা, একবার পায়ের থেকে একবারে মাথা পর্যন্ত নকশা করা। কানিসটা তো কিন্তু সে অসাধারণ নকশা করা আছে। এটা কিন্তু তিন পাল্লার বৈশিষ্ট্য একটি আলমারি থাকতেছে এবং পায়েগুলো তো খুব সুন্দর নকশা করা আছে। এটার মূল্যটা কেমন আসবে ভাই?
ভাই, এটা মূল্যটা যেটা সত্য কথা, আমি এটা 36,000 বিক্রি করবো ভাই।
36।
হ্যাঁ, যদি কোনো দামাদামি করলে সের কাছে আমি আর কথা বলবো না।
আচ্ছা, এটা কিন্তু আরেকটি টু পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু ভাই এটা কিন্তু।
জি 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 জি, এটার ভিতরে বাইরে সেগুন দিয়া, অল সেগুন দিয়ে 2,500 টাকা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, অল সেগুন
আর এটা রাখা যাবে লোক আপনার 26,000 টাকা গামারি কাঠ দিয়া।
28, 26,000 গামারি কাঠি।
জি,
ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এই ক্যাবিনেটটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের ক্যাবিনেট ভাই?
সেগুন কাঠ ভাই, আমি তো আগেই বলছি সেগুন কাঠের, সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠ। এটা তিন পাল্লার বৈশিষ্ট্য, অনেকে কিন্তু তিন পাল্লার খোঁজে।
জি, 3 পাল্লার বাজি। জি জি,
মাঝখানে দুইটি ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। এটা আনারস মডেল বলা যায়, যেহেতু পাল্লাগুলোতে আমরা আনারস মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
পাল্লা আছে। জি,
এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে সাইফুল ভাই?
ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ 22,000 টাকা।
ভিতরে হবে গামারি কাঠ। ওকে, এটার দামটা কেমন আসবে?
জি জি জি, 20 পর্যন্ত করা যাবে।
22,000 টাকা। লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখতে পারবেন? 20,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, তবে আরো কিছু সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ,
আচ্ছা, আলোচনার সাপেক্ষে আর কিছু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
জি জি, একটু সামনে আসেন।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ পুরাতন ফার্নিচারের কালেকশন আছে।
যারা পুরাতন ফার্নিচার বিক্রি করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করেন, আসলে তো ভাই আমি কোনো পুরাতন ফার্নিচার কিনি না এবং আমার কোনো প্রতিষ্ঠান নাই। আপনারা যারা পুরাতন ফার্নিচার বিক্রি করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে আসবেন। আচ্ছা ভাই, এদিকে কি আরো ফার্নিচার আছে নাকি ভাই?
ভাই আমাদের মার্কেটটা পুরো দেখছেন তো, একবারে এই মাথা থেকে এই মাথা, কথা বুঝেছে?
হুম হুম আচ্ছা, এদিকে কি আছে ভাই?
আমাদের এই যে মালগুলো আছে বিক্রি করার মতন, ঠিক আছে, বিক্রি হয়েছে।
হুম হুম
এবং আমরা দেখানোর অর্থ হলো কি জানেন, যে অনেকটা ছোট ছোট দোকান, আমাদের দোকানগুলো অনেক বড় আছে, এই জন্য আপনার মাল পুরাতন মাল যে আমরা বিক্রি করি, মানে এই প্রমাণ দেখানোর জন্য এই মাল আপনার দেখানো।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এদিকে তো হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে না?
জি জি ইনশাল্লাহ, জি জি
আপনাদের এই মার্কেটে আসলে তো ঘুরে ঘুরে আপনাদের 16-17টা দোকানে নতুন এবং পুরাতন ফার্নিচার কিনতে পারবে নাকি?
পছন্দ মতন, জি জি পুরাতন মাল, জি জি ইনশাল্লাহ,
কেউ যদি ভাই এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জও করতে পারবে নাকি?
হ্যাঁ সেই সুযোগ আছে।
আচ্ছা, সেই সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু পুরাতন ফার্নিচারের কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ।
জি জি
অবশ্যই কিন্তু আপনার ভাই ভাই পুরাতন ফার্নিচার মার্কেটে আসার চেষ্টা করবেন। আর এই মার্কেটের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 ইব্রাহিমপুর পুলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কিন্তু আপনার 16 থেকে 17টি দোকান পেয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী ঘুরে ঘুরে নতুন এবং পুরাতন ফার্নিচার কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এখন কিন্তু আমরা চলে যাব ভাইয়ের গুডাউনে। ভাই চলেন ভাই, আপনার গুডাউনটা একটু যাওয়া যাক।
জি জি ইনশাল্লাহ।
সাইফুল ভাই, শোরুম থেকে নিয়ে আসলেন ভাই আপনার গুডাউনে।
জি ভাই,
ভাই গুডাউনে কি দেখাবেন ভাই, কি আছে এমন?
জি ভাই আমাদের কিছু মাল ডেলিভারি আছে তো, এই জন্য কাস্টমাররা সরাসরি দেখতে চায়, ঠিক আছে, এই জন্য আমাদের এই মালগুলো হ্যাঁ হ্যাঁ ডেলিভারি যাবে ভাই।
হুম হুম ওয়াও, এটা কি বিক্রি ভাই আপনার? এটা কত টাকা বিক্রি করছেন ভাই?
এটা বেশি হলো আপনার ২,৫০০০ টাকা।
28,000 টাকা। এটা কি স্টক আছে কি ভাই?
জি জি হ্যাঁ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্টক অ্যাভেলেবেল, তার মানে এটা শোরুম পুরাতন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চিটাগং সংখ্যা এটাও।
চিরাং ভাই।
ওকে, দুই পাল্লা হবে।
জি জি
আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ ভাই, এগুলো এই চারটা মাল আমার কালকে ডেলিভারি যাবে এটা এবং হ্যাঁ আছে।
এটাও ডেলিভারি যাবে, স্টক অ্যাভেলেবেল। এটা কত বিক্রি করছেন খাটটা?
এটা হলো 26,000 টাকা। জি জি হ্যাঁ হ্যাঁ ওয়ার্ড হলো 18,000 টাকা।
26,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আর ওয়ার্ডরোবটা ভাই 18,000 টাকা, এটাও স্টক অ্যাভেলেবেল।
জি হ্যাঁ এরপরে
আচ্ছা, 18,000 টাকা। আর এদিকে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ তিনটা রয়্যাল।
তিনটা ড্রয়ার থাকবে মাঝখানে, দুই পাশে দুটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা।
জি জি গামারি কাঠ, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, বাইরে সেগুন কাঠ।
এটা আবার সেলফের কাঠটাও আপনার গামারি কাঠ হবে, আর বাইরের সেগুন কাঠের। আচ্ছা, কত দাম আসবে ভাই এটার?
এটা হলো 31,000 টাকা।
31।
জি জি ও 30 পর্যন্ত নয় ভাই,
ডিসকাউন্ট দেবেন না? না, এই দামে বিক্রি করছেন। 29,000 টাকা বিক্রি করছেন,
না বিক্রি করছে 30,000 টাকাই। হ্যাঁ মিথ্যে তো বলে যে মাল ডেলিভারি যাবে, কোথায় যাবে?
30,000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, অনলাইনে একটু কমাই দিচ্ছেন এই তো।
জি জি জি
আচ্ছা দর্শক, স্টক অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে শোরুম পুরাতন। 29,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, সাথে গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
জি আমাদের মাল লাইফ টাইম গ্যারান্টি আছে ভাই।
আজীবন।
জি এখন মূলত আপনাকে আপনার ঢাকার অটো যে আমার কিছু মাল আছে আমি বাসা বাড়িতে সরাসরি নামাইছি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? হুম হুম
তো অনেক ভাই চাই যে বাণিজ্য ছাড়া দেখতে চায়, বাণিজ্য ছাড়া সরাসরি বাসা থেকে নামানো, ওই জন্য এই যে হ্যাঁ এই যে বাসা বাড়িতে নামাইছি, আজকে নামাইছি, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বাসা বাড়ির নামানোই ভাই, দেখেই মনে হচ্ছে। আজকে নামাইছেন না?
হ্যাঁ আজকে নামাইছি, ছোট ছোট আলমারি, একবারে মিনি আলমারি।
ওয়াও, সে মিনি আলমারি, অনেকেরই প্রয়োজন পড়ে ভাই।
জি জি প্রয়োজন পড়ে, হ্যাঁ জি জি
হুম হুম খুবই সুন্দর আছে। তারপর এদিকেও আরও আছে, অনেক ধরনের ফার্নিচার আছে। তা এদিকে মনে হয় আরো ফার্নিচার আছে। এটা আপনার তিন পাটে আলমারি নাকি ভাই?
জি জি ভাই হ্যাঁ এই থ্রি পার্ট আলমারি। জি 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 একবারে সিম্পল, একবারে হাতের মাল ভাই, আজকে আনছি ভাই।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। হাতিল মডেল, এটা তো বিক্রি হয় নাই ভাই, আজকে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ এই জন্য আপনি, হ্যাঁ হ্যাঁ তিনটা পাল্লা হবে।
তিনটা পাল্লা হবে। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম চাইছে লোক 42,000 টাকা
42,000 টাকা। ভাই বিক্রি করার মতো একটা দাম বলে দেন।
ভাই। ফাইনালে এটা 36 পর্যন্ত রাখা যাবে, 36,000 টাকা।
36,000 টাকা, আজীবন গ্যারান্টি।
এবং আমি তো বলছি যে বাসা থেকে যেভাবে নামাইছে ঠিক এইভাবেই আছে, কোনো কিচ্ছু করা হয়নি।
আচ্ছা দর্শক দেখেন ফাইবারগুলো দেখেন, খুবই সুন্দর ফাইবারগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ
একবারে উনি মানে কাঠ কালার ইউজ করছিল মনে হয়।
এই যে দেখেন বাচ্চারা যে মানে মার্কিন কলম দিয়ে ইয়া করছে, সে সম্পূর্ণ দাগ দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা ওকে, তালাটা কম্পিউটার লক না?
এখন লুকানোর কোনো কিছু নাই, সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো তালা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রাখা যাবে।
36 পর্যন্ত ভাই লাস্ট রাখতে পারবে।
এরপর এই একটা শোকেস, এই একটা শোকেস, ঠিক আছে?
সুকেজ আছে।
এই দেখেন, এই যে মাকড়সার যে দেখছেন, মাকড়সার যে ময়নাগুলো, ঠিক আছে, সেগুন কাঠের,
হুম হুম আচ্ছা সেগুন কাঠের নাকি? আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই?
যেটা এটা পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন?
এটা রাখার সময় 16 পর্যন্ত রাখা যাবে।
16 পর্যন্ত রাখতে পারবেন।
জি জি জি,
আচ্ছা তো আমাদের দর্শকরা যদি সরাসরি আপনাদের শপে ভিজিট করতে চায়,
আমি সেটি বলছি, অনেক দর্শক দেখতে চায়, সরাসরি দেখছে। এই একটা কর্নার আছে, কর্নার আছে।
কর্নার সুকেস না?
জি জি, এক বাসারই মাল, এক বাসারই।
এক বাসারই এত মাল নামাইছেন।
জি, আরো মাল আছে, আরো মাল আছে, কিন্তু আজকে দিচ্ছে আমার অল্প দেখছি।
ওকে, এটা কত হলে বিক্রি করবেন?
এটা হলো পরে ভাই ফাইনালে বলি এটা 12 পর্যন্ত রাখা যাবে, 12,000 টাকা, ঠিক আছে?
লাস্ট 12। আচ্ছা তা দর্শকরা যদি সরাসরি আপনাদের মার্কেটে আসতে চায়, মানে ভাই ভাই সুপার মার্কেটে কিভাবে আসতে হবে?
আমি ভাই, আমি ঠিকানাটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া, ঠিক আছে?
হুম হুম
আমি সরাসরি অনেক ভাই বলতে চাই যে ভাই সরাসরি আমাদের গোডাউনে আপনারা যেভাবে মাল নামান বাসা থেকে ওই মালটা দেখা নিও, এই জন্য সরাসরি আপনাকে মালটা দেখানোর উদ্দেশ্য হলো এটা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে। আচ্ছা তা দর্শক ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, সরাসরি কিন্তু আপনারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অনেকেই কিন্তু ইদানিং আমাকে ফোন দিচ্ছেন, কারণ ভাই আমার কোনো ব্যবসা নাই, দোকান নাই, আমি কোনো পুরাতন ফার্নিচার কিনি না। যারা পুরাতন ফার্নিচার বিক্রি করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই কিন্তু পুরাতন ফার্নিচার কিনে অবশ্যই সেগুন কাঠ হতে হবে। আর গুণ খাওয়া হলে ভাইকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, গুণ খাওয়া মাল কিন্তু ভাই কিনেও না এবং বিক্রিও করে না, কারণ এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।